নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে তো আমরা দেখতে পাচ্ছি যে অলি তার বাবা মাকে একসঙ্গে দেখে ফেলেছে। দেখে তো অলি একদম রিয়াক্ট করতে শুরু করে দেয়, আর অলিকে দেখে সূর্য দীপাও খুব অবাক হয়ে যায়। চারুকে ওই অবস্থায় দেখে তো চারু চারু বলে তার কাছে দৌড়ে যায়। তখন দীপাও আসে সেখানে, বলে যে প্লেন ক্র্যাশে তার বাবা মা আর নেই। এটা শুনে তো অলি আরো কাঁদতে থাকে, বলে তুমি কেঁদো না, তুমি কাঁদলে চারুকে কে সামলাবে? তখন অলি বলে, আপনার এত চিন্তা হচ্ছে কেন চারুর জন্য শুনি? আপনি তো আমাকে মারতে চেয়েছিলেন, তো আপনার আজকে আপনি যেখানে যেখানে যান না সেখানে সেখানে এরকমই ঘটনা ঘটে জানেন তো, আপনারই জন্য সবকিছু হয়েছে। দীপা তো অবাক হয়ে যায়, তুই এবার থাম, তুই কত দোষ দিবি আমাকে? সেদিন আমি তোদেরকে সবাইকে বাঁচিয়েছিলাম, তো তোকে হয়তো সেদিন আমি আতুপুতু করতে পারিনি, তোকে আমি পেছনে বসতে বলেছিলাম, বকা দিয়েছিলাম, কারণ তুই বারবার সামনে আসার চেষ্টা করছিলিস, আর সেটা যদি তুই করতিস তাহলে গাড়ি সমেত সবাই খাদে পড়ে যেতাম, কেউই আমরা বাঁচতাম না। তাই শুধুমাত্র মাকেই তুই দোষ দিয়ে গেলি? মাকে দোষ দেওয়াটা তো খুব সহজ ছিল, তুই এটা দেখলি না যখন বাধ্যতামূলক আমিও বেরোলাম, কারণ আমার কোলে বীর ছিল, আমি ওদেরকে যদি না বাঁচাতাম, উর্মি তো অজ্ঞান হয়ে গিয়েছিল, তাহলে তো আমি তোকেও বাঁচাতে পারতাম না, নিজেকেও বাঁচাতে পারতাম না। তাই ওদেরকে বের করে আমি যখন তোকে বের করব তখন গাড়িটা লক হয়ে গিয়েছিল, আর সেই লকটা ভেঙেও আমি তোকে বের করে বাঁচিয়েছি। তো সেই জিনিসগুলো মনে নেই? তুই কোন ভুল ধারণার মধ্যে এখনো বেঁচে আছিস? তুই তো বড় হয়েছিস, এসব এখন ভাবতে শেখ। তখন সোনার নামটা নিয়ে ফেলে দীপা। তখন বলে, আবারও আবারও আপনি আমাকে সোনা বলে ডাকছেন? লজ্জা করে না আপনার? আপনি চলে যান, গেট লস্ট। তখন সেখানে সূর্য আসে, অলি তুমি ভুল ভাবছো, সরি বলো আর ক্ষমা চাও মায়ের কাছে। অলি তো বলে, না, আমি কিছুতেই মহিলার কাছে ক্ষমা চাইবো না। তখন সূর্য বলে, don't cross your limit. Surya খুব রেগে যায়। এদিকে তো এত চিৎকার শুনে চারুর মাঝে মধ্যে ঘুমটা ভেঙে যাচ্ছে আর হুঁশ ফিরতে মা বাবার নাম করছে। এরপরে দীপা আবারও বলে, চারুর খুব স্ট্রেস গেছে, চারুকে ঘুমোতে দাও, চিৎকার করো না, আমি চলে যাচ্ছি। তখন সূর্যকে বলে, চারুকে দেখবেন বলে দীপা ওখান থেকে চলে যায়। সূর্য চায় না যে দীপা চলে যাক, কিন্তু কিছু করার থাকে না সূর্যের। এদিকে তো দীপা বিংবঙ্গে ফিরে এসে নিজের মতো করে আবার কিচেনে রান্না করতে থাকে, কিচেনের কাজ করতে থাকে। বিক্রম নন্দা বাধা দিলে শাক্যদীপ বলে, ও যা করছে করতে দিন। তখন দীপা চা বা দুধ কিছু একটা করতে গিয়ে তার হাতে ছ্যাঁকা লাগে। তখন নন্দা বলে যে আমরা তো করছিলাম, তুমি কেন করতে গেলে? এরপরে দীপার হাতে চোট লাগা দেখে শাক্যদীপ তার জন্য মলম নিয়ে আসে, বলে এটা লাগিয়ে নিন, আপনার ব্যথা কমবে। দীপা বলে লাগবে না, বলে বলছি তো লাগিয়ে নিন। এদিকে চারুর জ্ঞান ফিরতেই সূর্য বলে যে এটা তোমার প্লেনের টিকিট, তোমাকে যেতে হবে। হিন্দু মতে, মানে আমাদের হিন্দু মতে তুমি না গেলে তো সৎকার হবে না, সেজন্য তোমাকে যেতেই হবে। তখন অলি বলে আমিও যাব তোমার সঙ্গে। বলে তোমার তো স্কুল আছে, মানে চারু বলে আর কি। তখন সূর্য বলে ও যখন নিজে থেকে যেতে চাইছে তখন যেতে দাও না। সূর্য বলে আমিও যাব। তখন চারু বলে না, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, অনেক বড় ইভেন্ট, আমার অবর্তমানে তোমাকে আমার দায়িত্বটা সামলাতে হবে, প্লিজ এটা আমি রিকোয়েস্ট করছি। সূর্য তখন রাজি হয়ে যায় আর বলে ঠিক আছে চলো, তোমাদেরকে তাহলে এয়ারপোর্ট অবধি আমি ছেড়ে আসছি। এদিকে তো দীপা বসে আছে স্টোর রুমে, আর ওদিকে শাক্যদীপের মা দীপার জন্য কফি বানিয়ে নিয়ে এসছে। শাক্যদীপের মা দীপার পাশে বসে, বলে ছেলের কাছে শুনলাম তুমি নাকি রাতের পর রাত জেগে কাটাচ্ছ, তো রাত জাগলে তো কফি বেশ কাজে লাগে, সেই জন্যই নিয়ে আসলাম। দীপা বলে অলি ঠিকই বলে, আমি সব নষ্ট করে দিলাম, আমি চারুর জীবনটাও নষ্ট করে দিলাম, আমি কোনো কিছুই ঠিক করি না। তখন শাক্যদীপের মা বলে তোমার না এবার অন্যভাবে ভাবা উচিত, তুমি তো এখানে বেশ ছিলে, রান্না করছিলে, ব্লগ করছিলে, ওরা এসেই তো সবকিছু নষ্ট করে দিল, তাই না? ওরা কি একা কষ্ট পাচ্ছে? তুমি কষ্ট পাচ্ছ না? তুমি তো বেশ ছিলে, মেয়ে ছিল না, মেয়ে ছিল না, হঠাৎ করে মেয়ে এলো, এরকম ভাবে অপমান করতে শুরু করলো। তো তুমি এইভাবে ভাবছো না জিনিসটাকে? ভবিতব্য তো কেউ বদলাতে পারে না, কখন কাকে কার সামনে এসে দাঁড় করায়। আমার তো অনেকটা বয়স হলো, সেই অভিজ্ঞতা থেকে বলছি, তুমি আজকে যদি নিজেকে দোষী করো তাহলে সমাজ তোমাকে দোষী করবে। সেই কারণে তুমি আর নিজেকে দোষী করো না, এটাই হচ্ছে সমাজের নিয়ম। তুমি ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। দীপা বলে হ্যাঁ আমাকে এগোতে হবে, কাল ইভেন্ট, আমাকে এগোতেই হবে। এদিকে তো ইভেন্টের এখানে জয় আছে, সূর্যও আসে। সূর্য বলে জয় আমি খুব খুশি, আমি তো ভাবছিলাম যে তুই যখন জানতে পারবি যে এই ইভেন্টের দায়িত্বে চারু আর আমি আছি, তখন হয়তো তুই কাজটা করবি না, কিন্তু তুই তোর ম্যাচুরিটি দেখিয়েছিস, এটার জন্য আমি খুব খুশি যে তুই এই কাজটা মন দিয়ে করছিস, আর আমি জানি আমরা দু ভাই মিলে এই কাজটা ঠিক ভালো মতো করে সামলে নেব। জয় চুপ করে থাকে, কোনো কথা বলে না। বলে যে তুই শেষমেশ তোর দয়াটা দেখিয়ে দিলি। বলে না ভাই, কাজটা পেয়েছিস ঠিকই, কিন্তু কাজটা করে তো তোকেই দেখাতে হবে বল, আর আমরা দু ভাই পারবো না বল? ঠিক পারবো। জয় জাস্ট মাথা নাড়ায়। এরপরে সূর্য বলে দাঁড়া, ওদিকটাতে কিছু একটা গন্ডগোল হয়েছে, আমি দেখে আসছি। এদিকে জয় তো বসে কাজ করতে, জয়ের ফোনে গুন্ডাদের ফোন আসছে, জয় রিসিভ করে না, বলে টিনের জোকের মতো পেছনে পড়ে আছে। এদিকে গুন্ডারা মেসেজ করে টাকা তাদের আজকেই চাই। এদিকে সূর্য গন্ডগোলের ওখানে গিয়ে দেখে যে দীপাকে ঢুকতে দিচ্ছে না, দীপার I card খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন বলে কি, কিভাবে হতে পারে? দীপা বলে ঠিক মতো দেখুন, I card হবে। তখন গার্ড বলে আমি কিচ্ছু করতে পারবো না ম্যাম, আপনি ভেতরে যেতে পারবেন না। তখন সেখানে সূর্য আসে যে কোনো কনসিডারেশন হবে নাকি? দীপা বলে আমার কোনো কনসিডারেশন চাই না, আমি এখানে ইনভিটেশনে এসেছি, আর আমাদের দেরি হয়ে যাচ্ছে, স্টল সাজাতে হবে। এদিকে সূর্য দেখে মানে দীপার কথা জিজ্ঞাসা করে গার্ড যে ইনি কি আপনার কেউ হন? সূর্য তখন বলে উনি আমার ওয়াইফ। দীপা এদিকে দেখে যে সূর্যের গলাতে তার I card, সূর্য ভুলবশত দীপার আই কার্ডটা পরে নিয়েছে। এরপরে দীপা যখন সেই আই কার্ডটা খুলতে যাবে, সূর্য দীপার হাতে হাত দেয়, হাতটা ধরে রাখে। দীপা আর সূর্য একে অপরকে দেখতে থাকে। এরপরে দীপা কি করে, হাতটা সরিয়ে গলা থেকে আই কার্ডটা নিয়ে নেয়। বলে অনেক সময় নিজের জিনিস হলেও সেটাকে ছিনিয়ে আলাদা করে দিতে হয়, মানে ছিঁড়ে আলাদা করে দিতে হয়, সবসময় নিজের জিনিসের উপরে এতটা অধিকার দেখানো যায় না। তখন এই কথাটা শুনে শাক্যদীপ অবাক হয়। সূর্য বলে সরি দীপা, আমি আসলে জাস্ট সেনগুপ্তটা দেখেছি, আমি নামটা লক্ষ্যই করিনি, আমার ভুল।
এরপরে দীপা বলে, চারু কেমন আছে? আপনি ওর সাথে বলে ওর সাথে নেই কেন? বলে চারু ওর মা বাবার কাছে গেছে, অলিও গেছে সঙ্গে। বলে আপনার যাওয়াটা উচিত ছিল, এই সময় ওর একটা কাছের মানুষের দরকার ছিল। বলে এই ইভেন্টের দায়িত্বটা চারু আমাকে দিয়ে গেছে, এটা শেষ করে তারপরে যদি যেতে পারি। বলে আপনি চারুর সব কথা শোনেন? সূর্য অবাক হয়, বলে না সেটা নয়, আসলে চারু তো একা সামলাতে পারবে না সবটা, সেই কারণেই বলছি আপনার যাওয়াটা উচিত ছিল। তখন এদিকে শাক্যদীপ বলে যে আমাদের লেট হচ্ছে, ভেতরে স্টল সাজাতে হবে। দীপা বলে হ্যাঁ স্যার, স্টলটা এমনভাবে সাজাতে হবে যাতে আমাদের স্টল ছেড়ে কেউ না যেতে পারে। এই কথাটা বলে দীপা তার টিমকে নিয়ে চলে যায় ভেতরে। আর এরপরে সূর্য তার নিজের আই কার্ডটা পরে নেয়। ভেতরে ঢুকে জয়কে দেখতে পায় দীপা। বলে কাজ করছো ভাই, খুব মন দিয়ে কাজ করো, আমি জানি এবার তুমি সবকিছু ঠিক করে দেবে, শুধু আমার উপরে রাগ করে থেকো না। জয় কোনো কথা বলে না। দীপা অল the best বলে চলে যায়। জয়কে তো গুন্ডারা মেসেজের পর মেসেজ করে যাচ্ছে। জয় বলে আজকে তো ইভেন্টের দিন, এখানে অনেক সিকিউরিটি, ওরা ভেতরে ঢুকতে পারবে না, ফোনটা এই সুযোগে সুইচ অফ করে দিই বলে ফোনটা সুইচ অফ করে দেয় জয়। এরপরে দীপা ঝট করে স্টলটা সাজাতে যায়। আর সাজাতে গিয়ে পায়ে হোঁচট খেয়ে দীপা যখন পড়ে যাবে তখন শাক্যদীপ দীপাকে সামলে নেয়। আর এটা জয় দেখে। কিছুক্ষণের মধ্যে সূর্যও সেখানে চলে আসে। সূর্য দেখে অবাক হয় যে শাক্যদীপ দীপাকে সামলে নিয়েছে। এদিকে জয়ও নোটিশ করে যে তার দাদা সূর্য ব্যাপারটা দেখছে, তার ভালো লাগে না। এদিকে দীপাকে সামলে নেওয়ার পর জয় শাক্যদীপ বলে ঠিক আছেন আপনি? তখন দীপা বলে আমি ঠিক আছি। এরপরে দীপা হাঁটতে গেলে আবারও পড়ে যেতে লাগলে আবারও শাক্যদীপ সামলায়। তখন জয় এসে সূর্যকে বলে তুই আমাকে বলেছিলিস না যে ম্যাচুরিটির সাথে আমাকে আমার দায়িত্ব পালন করতে, এবার ম্যাচুরিটিটা তুই দেখা। দেখ বৌদিকে সামলানোর জন্য তো অলরেডি একজন আছে, তুই এবার নিজেকে সামলা, নিজের কাজটা মন দিয়ে কর। এই বলে জয় আবার নিজের কাজ করতে শুরু করে দেয়। আর সূর্য দীপা আর শাক্যদীপের দিকে দেখতেই থাকে। শাক্যদীপ বলে যে আপনাকে কিন্তু সারাদিন স্টলে দাঁড়িয়ে কাজ করতে হবে, আপনি কি করছেন বলুন তো? এই তো বললেন আপনি লাগেনি, আপনার তো ঠিকই লেগেছে, আপনি বসুন তো, চেয়ারে বসুন। এদিকে ম্যানেজমেন্টের সমস্ত লোকেরা চারুকে খুঁজছে, কারণ ইভেন্টের স্পন্সরশিপে সমস্ত গয়না এখানে চলে এসেছে। তখন সূর্য জয়কে বলে আমি তোকে একটা দায়িত্ব দিচ্ছি, গুরুত্বপূর্ণ দায়িত্ব, এইটা হচ্ছে গয়নার লকার, তুই এই যত গয়না এসেছে সেগুলোকে চেক করে লকারের মধ্যে ঢুকিয়ে দিবি, তোকে ছাড়া আমি কাউকে এই ব্যাপারে ভরসা করতে পারবো না, তাই এই দায়িত্বটা তুই পালন করিস, কেমন? এদিকে দেখা যাচ্ছে গুন্ডারা সেখানেও চলে এসেছে আর জয়কে খুঁজছে। গুন্ডারা বলে কি এখানে কি কাজ সেরে নেবো? বলে না না, বাওয়াল হয়ে যাবে, বাইরে বেরোলে আমরা টাকা উসুল করে নেব, এখন ওকে শুধু খুঁজে বের করি, তারপর বাইরে মজা দেখাচ্ছি। আর এদিকে তো দীপার কাছে সবাই চলে এসেছে বিংবংয়ের, বলে যে তুমি রেস্ট নাও দিদি, আর আমাদেরকে বলো কি করতে হবে, আমরা সবটা করে নিচ্ছি। তখন এদিকে শাক্যদীপ আসে, কিছু একটা নোট লেখার চেষ্টা করে সূর্য দীপার জন্য, কিন্তু দেখে যে শাক্যদীপ এসছে, আর শাক্যদীপ এসে দীপার জন্য একটা মলম নিয়ে এসেছে, সেই মলমটা দীপার পায়ে লাগিয়ে দিচ্ছে। দীপা বলে পায়ে হাত দেবেন না, কিন্তু তবুও শাক্যদীপ জোর করে লাগিয়ে দিচ্ছে। সূর্য দূর থেকে দাঁড়িয়ে সবটাই দেখছে। এরপরে দীপাকে কেউ একজন একটা চিঠি আর একটা জিনিস দিয়ে যায়। দীপা বলে এগুলো কি? সে কোনো কথা না বলে চলে যায়। দীপা বলে এবার কি করি? নোটটা পড়ে, সেখানে লেখা আছে এই সময় আইস প্যাক কাজে দেয়, আর একটা ওষুধ আছে, এটা তোমাকে শ্যুট করে। তখন দীপা বুঝতে পারে কেউ তার জন্য ওষুধ পাঠিয়েছে আর আইস প্যাক পাঠিয়েছে। তখন এদিক ওদিক দেখে দেখে যেখানে সেখানে ডাক্তারবাবু দাঁড়িয়ে আছে। দীপা বুঝতে পারে যে এগুলো ডাক্তারবাবুই পাঠিয়েছে। এদিকে সূর্যের বাড়ির সবাই চলে আসে, মানে কাকাই কাকিয়া, সূর্যের শাশুড়ি মা সবাই। যখন পাশ দিয়ে শাক্যদীপ তার মেয়েকে নিয়ে যাচ্ছে, তখন অদ্ভুতভাবে শাক্যদীপ আর তার মেয়ের দিকে তাকিয়ে আছে কাকিয়া। এটা দেখে শাক্যদীপের মায়ের ভালো লাগে না, বলে কি দেখছেন অমন করে? তখন কাকিয়া বলে অদ্ভুত মহিলা তো, দিয়ে বলে ওখান থেকে চলে যায়। এদিকে তো ইভেন্টের ওখানে সমস্ত স্টল সাজানোর কাজে সবাই একদম উঠে পড়ে লেগেছে। জয়ও তার গয়নার দায়িত্ব ভালো মতোই সামলাচ্ছে। এদিকে সূর্য দীপাকে দেখতে পাচ্ছে না, অস্থির হচ্ছে যে আইস প্যাকটা লাগালো কিনা, ওকে তো দেখাও যাচ্ছে না। এদিকে দেখা যাচ্ছে সূর্য তো দীপাকে সে অল the বেস্টের একটা ব্যান্ড দিচ্ছে, দীপা সেটা হাতে পরেও নেয়। আর ইতিমধ্যে সেখানে কাকিয়ারা সবাই চলে আসে, কাকিয়া, কাকাই, দীপার মা আর শাক্যদীপ আর শাক্যদীপের মেয়েও সেখানে আসে। এবার তো সবাই সবার মুখে দেখছে, কাকিয়া সূর্য দীপাকে দেখছে, যেটা কাকিয়ার পছন্দ হচ্ছে না। সূর্য চুপ করে আছে যে এবার কি হবে, সবাই এক জায়গায় এসে জড়ো হয়েছে। শাক্যদীপ ভাবছে যে এখানে আবার সবাই এক জায়গায় জড়ো হয়েছে, যে কোনো মুহূর্তে একটা প্রবলেম হতে পারে, সে তার মেয়ের কথা ভাবছে। শাক্যদীপ তখন তার মেয়েকে বলে যে এখানে না রান্নাবান্নার জায়গা তোমাকে খুব একটা ভালো লাগবে না, ওদিকে মিউজিক্যাল স্টোর হয়েছে আর কি, আমরা সেখানে যাই। জয়ী রাজি হয়ে যায়। তারপর জয়ীকে নিয়ে শাক্যদীপ সেখান থেকে চলে যায়। কাকিয়া তো এবার সূর্যকে বলছে যে চারুর ওদিকে অত বড় বিপদ, আর অলি তোমার মেয়ে ওর সঙ্গে আছে, এটা মনে রেখো, আর তুমি এখানে কি করছো? সূর্য তো চুপ করে দাঁড়িয়ে থাকে, দীপাও চুপ করে আছে। এদিকে দেখা যাচ্ছে দীপার মার হঠাৎ করে নজর পড়েছে সব খাবারের দিকে, মন দিয়ে সব খাবারগুলো বেশ দেখছে আর মুখে তার হাসি। দীপাকে তার মা বলে কত খাবার দীপা। দীপা তখন বলে উর্মি আসেনি? তখন কাকাই বলে উর্মির একটা কাজ পড়ে গেছে, সেরেই চলে আসবে। এরপরে সূর্যের ফোনে অলির ফোন আসে। অলি তো কাঁদছে, বলে যে বাবা এখানে চারুর অবস্থা মোটেও ভালো নেই, আমরা তো পৌঁছে গেছি, এখন ওর বাবা মাকে দেখতে যাব, জানি না এরপরে ওর কি রিয়াকশন হবে। তখন সূর্য কথা বলতে যাবে কি দীপার গলার আওয়াজ শুনতে পায় অলি। বলে কার গলার আওয়াজ শুনলাম? তখন সূর্য বলে এটা তো একটা ইভেন্ট চলছে, এখানে অনেক লোকজন আছে। বলে তুমি মায়ের কাছে যাওনি তো? বলে না না, আমি ইভেন্টে আছি, তুমি তোমার কাজে মন দাও, চারুকে সামলাও। বলে চারুকে আমি কতক্ষণ সামলাতে পারবো জানি না, তুমি তোমার ইভেন্টের কাজ তাড়াতাড়ি সেরে চলে এসো।
তখন সূর্য বলে ঠিক আছে। এদিকে ফোন রেখে দেয়। কাকিয়া তো দীপাকে বলছে, দীপা সূর্যের কিন্তু এখানে থাকাটা একদমই ঠিক নয়। দীপা বলে আপনি আমাকে বলছেন কেন, আমি তো ওনাকে ডাকিনি। তখন বলে আমি কিছু বলছি না, আমি জাস্ট সাবধান করে দিচ্ছি। এরপরে দীপা বলে এখন এসব কথা থাক, তোমরা সবাই কি খাবে বলো। কাকাইকে বলে তুমি ডাবের পায়েস খেতে ভালোবাসো না, স্পেশালি তোমার জন্য বানিয়েছি। এদিকে তো দীপার মা বলে ডাবের পায়েস আমিও খাবো। কাকাই বলে দীপা একদম বদলায়নি। বলে হ্যাঁ। শাক্যদীপের মা তখন বলে কেন আপনি আগে খাবেন, আমি আগে থেকে দাঁড়িয়ে আছি, আমি আগে খাবো। বলে বাচ্চা নাকি, আপনি আগে থেকে দাঁড়িয়ে আছেন বলে আপনি আগে খাবেন, আমি আগে খাবো। এই নিয়ে দীপার মা শাক্যদীপের মায়ের মধ্যে লড়াই লেগে যায়। দীপা বলে এবার তোমরা চুপ করো। কাকাই বলে প্লিজ সামলাও। তখন কেউ কাউকে সামলাতে পারে না, তারপর ঝগড়া করতে করতে নিজেরাই থেমে যায়। এদিকে যেখানে মিউজিক্যাল ইভেন্ট হচ্ছে সেখানে জয়কে নিয়ে গিয়ে বসিয়েছে শাক্যদীপ। শাক্যদীপও আছে, জয় বেশ মিউজিকটাকে এনজয় করছে। দেখা যাচ্ছে গুন্ডারা সেখানেও পৌঁছে গেছে, জয়কে খুঁজছে। এদিকে তো শাক্যদীপের নজর পড়ে যে তার মা দীপার মায়ের মধ্যে ঝগড়া চলছে সেখানে, কি নিয়ে, তাকে তো যেতে হবে। তখন জয়কে এখানে চুপ করে বসিয়ে দেয়, বলে কোথাও যাবে না, দিয়ে নিজে সেখানে চলে যায়। এদিকে তো সূর্য এদিক ওদিক হাঁটতে গিয়ে দেখে জয়ী ওখানে একা বসে আছে। কি ব্যাপার, জয়ীর বাবা নেই কেন ওখানে সঙ্গে? আর এদিকে দেখা যাচ্ছে গুন্ডারা জয়কে ধরে ফেলেছে, ধরে একটা আড়ালে নিয়ে গিয়ে জয়কে মারছে। জয়ও রেগে যায়। জয়কে বলে দীপ কিন্তু তো আমাদের কাছে, ওখান থেকে একটা নেকলেস বের করে আমাদেরকে দে, দীপকে ছেড়ে দেবো। বলে না না, দীপকে তোমরা কোনো কিছু করো না। এদিকে পুলিশকে দেখতে পেয়ে গুন্ডারা চলে যায়। জয় তো এবার চিন্তায় পড়ে যায়, এবার সে কি করবে। এদিকে সূর্য জয়ীর পাশে গিয়ে বসে আর বলে যে এ নাও, তোমার জন্য জুস নিয়ে এসেছি, তুমি এটা খেয়ে নাও। জয়ী তো রেগে যায়, উঠে পড়ে, আর যখনই ওঠে জুসটা তার গায়ে পড়ে যায়। সূর্য বলে সরি, আমি একদম বুঝতে পারিনি তুমি চমকে যাবে। তখন জয়ী বলে আপনি এখানে কেন এসেছেন আমাকে ডিস্টার্ব করতে? কে বলেছে আপনাকে আমাকে কি আমার কেয়ার নিতে? আর আশেপাশের লোকজন তো অবাক হয়ে তাকায় যে কি হচ্ছে, কারণ জয়ী চিৎকার করছে। সূর্য দেখে যে আশেপাশের লোকজন দেখছে। তখন সেখানে শাক্যদীপ চলে আসে। কি হয়েছে মা? তখন জয়ী বলে আমাকে বাড়ি নিয়ে চলো পাপা। শাক্যদীপ বুঝতে পারে নিশ্চয়ই কিছু হয়েছে সূর্যকে দেখে। সূর্য চুপ করে দাঁড়িয়ে থাকে। শাক্যদীপ জয়ীকে নিয়ে চলে যায়। এদিকে দীপা দেখে যে জয়ীকে নিয়ে যাচ্ছে শাক্যদীপ। তখন দীপা আটকাতে যাবে কি, দীপার মা এদিকে খাবার খাবার করতে থাকে, সেজন্য দীপা এখান থেকে যেতেও পারে না। এদিকে তো দীপা শাক্যদীপের মা আর তার মায়ের ঝামেলা সামলাতে থাকে। শেষমেশ তাদেরকে খাবার দেয়, তারা খেতেও থাকে, খাবার খাচ্ছে, তারপরেও একে অপরের দিকে তাকাচ্ছে। আর এদিকে তো সূর্য মনে মনে ভাবছে যে জয়ী মা এরকমটা কেন করলো, এরকমটা কেন করছে সূর্যের সাথে এরকম ব্যবহার, বুঝতে পারছে না সূর্য, চিন্তা করতে থাকে। আর ওদিকে দেখা যাচ্ছে জয় বাধ্য হয়ে এবার লকেট থেকে ডায়মন্ডের নেকলেসটা চুরি করে। চুরি করে মনে মনে ভাবে যে এটা বেচে যা টাকা হবে তা দিয়ে দীপকে সামলে নেবে, কারণ তার আগেই সে স্কুলে প্রিন্সিপালকে ফোন করে জানতে পেরেছে যে কেউ একজন তার মায়ের নামে চিঠি দিয়ে দীপকে সেখান থেকে নিয়ে গেছে। সূর্য মনে মনে বলতে থাকে জয়ীর কথা আর কি, যে আমি যখনই তোকে দেখি তখনই আমার অতীতের কথা মনে হয়, মনে হয় যেন অতীত আমাকে পেছনে টানছে, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাব কি করে।
এদিকে চারু ফোন করেছে সূর্যকে, বলে যে বাবা মায়ের দেহটা এভাবে ঝলসে গেছে, আমি শেষবারের মতো ওদেরকে ভালোভাবে দেখতেও পেলাম না, খুব কান্নাকাটি করছে। বলে আমি এক একটা দিন কাটাবো কি করে। সূর্য বলে আমি চলে আসছি খুব তাড়াতাড়ি। এদিকে তো দেখা যাচ্ছে নেকলেস চুরির খবর অলরেডি রটে গেছে, পুলিশ চলে এসেছে দলবল নিয়ে। জয় তো ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে পেয়ে দীপার স্টোরে গেছে আর কি, স্টলে গেছে। তখন জয় প্রচন্ড ঘামছে। দীপা বলে কি হয়েছে ভাই, তুমি এত ঘামছো কেন? বলে না না কিছু হয়নি। এদিকে জয়কে বসে জয়ের হাতে খাবার দেয় দীপা, কিন্তু জয়ের হাত সমানে কাঁপছে যে কি করবে সে এখন। এদিকে বাঁদিকে একটা ব্যাগ দেখতে পায়, সেটা দীপার ব্যাগ। বলে যে আপাতত এই ব্যাগে রেখে দিই নেকলেসটা, পুলিশ চলে গেলে তারপরে ব্যাগ থেকে নিয়ে নেব। আর মনে মনে বলে দীপ আমি তোর জন্য সবকিছু করব, সবকিছু। এরপরে এদিকে দেখা যাচ্ছে মানে জয় অলরেডি রেখে ফেলে নেকলেসটা, আর এদিকে পুলিশ চলে এসছে। বলে সবাইকে সবার ব্যাগ চেক করাতে হবে। সূর্য বলে কি হয়েছে, পুলিশ কেন এখানে? বলে যে সব থেকে দামি নেকলেসটা এখানে চুরি হয়েছে। সূর্য তো শুনে অবাক হয়ে যায়। সূর্য মনে মনে অবাক হয়, মনে মনে বলে ওখানে তো ভাই ছিল, কারণ ও ভাইয়ের দায়িত্বে দিয়েছে নেকলেস। দীপা মনে মনে ভাবে ভাই তো স্টলের দায়িত্ব, ওই স্টলের দায়িত্বে ছিল। এরপরে পেছনে ঘুরে দেখে জয় সেখানে নেই, খাওয়ার প্লেটটা পড়ে আছে। কিছু কিছু সন্দেহ হয় দীপার, কারণ ঘামতেও দেখেছে জয়কে ভয়ে। জয় তো এবার চিন্তায় পড়ে যায়, সে ভাবতে পারেনি যে ব্যাগ সার্চ করা হতে পারে। এবার ব্যাগ সার্চ করা হবে, পুলিশ বলে দুটো লাইনে চেক করা হবে, একটা ছেলেদের লাইন একটা মেয়েদের লাইন, এই বলে সবাইকে চেক করা হচ্ছে। সূর্য তো খুব চিন্তায় পড়ে গেছে, কারণ এটা চারুর ইভেন্ট, সে সূর্যকে দায়িত্ব দিয়েছে। দীপা মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করছে এত লোকের ভবিষ্যৎ এই ইভেন্টের সাথে জড়িয়ে, যাতে হারটা পাওয়া যায়। এরপরে দীপা ব্যাগ নিয়ে এলে দীপার কাছে ব্যাগ চাই পুলিশ, দীপা ব্যাগটা দিয়ে দেয়। এরপর দীপার ব্যাগ থেকে পেয়ে যায় নেকলেসটা পুলিশ। দীপা তো অবাক হয়ে যায়, সূর্য আর ওখানে উপস্থিত দীপার বাড়ির লোকজন সবাই অবাক হয়ে যায়। মিডিয়া চলে আসে। দীপা বলতে থাকে না না স্যার আমি চুরি করিনি, সত্যি বলছি। পুলিশ তো কিছুতেই বিশ্বাস করে না দীপার কথা। দীপা বলে আমি তো সারাদিন স্টলের সামনেই ছিলাম, তাহলে চুরি করলাম কখন? বলে সব চোর একই কথা বলে। দীপার কথা কিছুতেই কেউ বিশ্বাস করে না। সূর্য চিৎকার করে বলতে থাকে যে উনি এমন করেননি, ওনাকে ছেড়ে দিন, কিন্তু পুলিশ কারো কথা শোনে না, দীপাকে ধরে নিয়ে যায়। জয় মনে মনে ক্ষমা চাইতে থাকে যে বৌদিদি দাদাই আমাকে ক্ষমা করে দিও। সূর্য চিৎকার করতে থাকে উনি কিছু করেননি, দীপা দীপা বলে চিৎকার করছে, রাস্তা দিয়ে দৌড়চ্ছে গাড়ির পেছন পেছন। ওদিকে দীপাও বলছে ডাক্তারবাবু আমি চুরি করিনি। আর সূর্য দৌড়তে দৌড়তে সূর্য পড়েও যায়। আর ওদিক থেকে দীপা বলছে আমি কিছু করিনি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।